হ্যালো বন্ধুরা, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে সকালটা দেখো কী দিয়ে শুরু করেছি। শুরু করেছি হচ্ছে কাঁঠাল দানা দিয়ে। হ্যাঁ, অনেক দিন পর কাঁঠাল দানা এসছে আমাদের ঘরে আর কি, প্রথম আসলো এবছরে। কাঁঠালও খাওয়া হয়নি এখনও, তার আগে কাঁঠাল দানা খাচ্ছি। আমার শ্বশুরমশাই আর কি বাজার করে পাঠিয়েছে। তো তোমাদের দাদা বললো আমাকে কাঁঠাল দানাটা ভাজা করতে। এবার আমি এর আগে একবার করেছিলাম ঠিকই, কিন্তু কাঁঠাল দানা ভাজা সেরকমভাবে আমি আর কি এর আগে কখনো খাইনি, আমার বাপের বাড়িতে হতো না আর কি। আর এদিকে দেখো কালো জিরে কতটা আছে, কিন্তু রেখে রেখে কেমন পোকা হয়ে গেছে। এটা না একটু রোদে দিতে হবে জানো তো, সব পরিষ্কার করতে হবে। তো দেখো আমি আমার মতো করে আর কি কাঁঠাল দানাটা ভাজছি, তোমরা কিভাবে করো সেটা আমাকে কমেন্টে জানিও, তাহলে খুব ভালো লাগবে। তো আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার সামান্য একটু পেঁয়াজ দিলাম, কারণ আমি আমার বরকে জিজ্ঞেস করেছিলাম আর কি, তোমাদের দাদাকে অতনুকে, তো বলেছিল শাশুড়ি মা করতো পেঁয়াজ দিয়ে করতো। তো পেঁয়াজ আর বাকিটা কিছুটা আমার মাথার আইডিয়া থেকে বের করে আর কি করলাম। আর এদিকে এটা কি এনেছে চলো দাঁড়াও এটা খুলে দেখি আর কি কী এনেছে না এনেছে। তার আগে হাতটা ধুয়ে আগে ওখানে কাঁঠাল দানাটা দিয়ে দিই। তো দেখো পেঁয়াজগুলো অলরেডি ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার কাঁঠাল দানাগুলো না এর আগে আমি একটু সিদ্ধ করে ভাপিয়ে রেখেছিলাম, যাতে আর কি গলতে মানে সময় না নেয়, তাড়াতাড়ি হয়ে যায়। ভাপিয়ে নিলে দেখবে জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায় অনেকটা, আর তোমার গ্যাসও কম পড়ে। তো সেই জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম আগে। তো দেখো এবার দিয়ে ফেলেছি, এর মধ্যে এবার নুন হলুদ দেবো। তো ততক্ষণ চলো ওদিকে আগে দেখি কি এনেছে ব্যাগ থেকে, সেটা তো আগে বের করে নিই, এটা ততক্ষণ হতে থাকে আর কি। ও মা দেখো চিকেন নিয়ে চলে এসে, তোমাদের দাদার চিকেন দেখলে তো এমনিতেই আমার মানে মনটা গার্ডেন গার্ডেন হয়ে যায়। তো দেখো ফাইনালি আমি এতে নুন হলুদ দিয়ে ফেলেছি। তো এটা এখন ভাজা হবে, ভাজা হতে থাক। আর এটা একটু তো সময় লাগবেই। আমি ইউটিউবে দেখেছিলাম কয়েকটা যে কাঁঠাল দানা ভাজা কিভাবে করে, তো দেখাচ্ছিলো কড়মড়ে কড়মড়ে করে ভাজে নাকি। তো কড়মড়ে তো হয়নি, বাট টেস্ট ভালোই হয়েছিল। যেহেতু পরে আমি এটা ভয়েস ওভার দিচ্ছি তো খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো দেখো এদিকে এটা হতে থাক, আর এদিকে দেখো তোমাদের দাদা কেমন ঝগড়া করছে দেখো।
কোন কাজটা আগে? আমার কাজটা আগে না এই কাজটা আগে?
আমি ডাস্টবিনে ফিরি।
দরজা খোল, দরজা খোল, দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল। বাবা ছাদে যাবি?
যাবো।
মাকে দরজা খুলতে বল।
আমি যাচ্ছে যাবো।
তো দেখলে তো তোমাদের দাদা কী করে আমার সাথে আর কি ঝগড়া করে। ও এরকমই সারাক্ষণ আমার পিছনে লাগতে থাকে জানো তো। মানে আমাদের সম্পর্কটা হয়ে গেছে টম অ্যান্ড জেরির সম্পর্ক। মানে সারা মানে দিনে একবার দুবার মানে ঝগড়া হবেই হবে, মাস্ট, না হলে আর কি হবে না। আর এদিকে দেখো রিমো চলে এসেছে দৌড়ে, বৃষ্টি হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাকে চা খেতে দিয়েছিলাম, সব এখানেই রেখে দিয়েছে জমিয়ে। আর ও ছাদে গেছিলো, সব জামা কাপড়গুলো নিয়ে এসে কাজের কাজ করেছে একটা, আমার অনেক কাজ এগিয়ে দিয়েছে। দেখো এগুলো সব আজকে যেহেতু অম্বুবাচী ছাড়ছে আর কি, তো আমি সব ঠাকুরের জিনিসপত্রগুলো ধুয়ে দিয়েছি, ঠাকুরগুলো পরিষ্কার করে রেখেছি। খালি পুজোটা দেবো 2:30-র পরে, যেহেতু ছাড়বে 2:30-র পরে আর কি। ততক্ষণে তোমাদের দাদা আমার অনেকটা কাজ আর কি এগিয়ে দিল, হেল্প করলো, নাহলে আমাকে দৌড়াতে হতো ছাদে। এদিকে চিকেন ধুতে ধুতে আমি ওদিকে গেছিলাম আর কি গেট খুলতে, তোমাদের দাদা এসেছিলো বলে।
তো ওইদিকে জামা কাপড়গুলো মেলবে, আর এদিকে বৃষ্টি ভালোই হচ্ছে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে যদিও, কিন্তু তাও এবার কন্টিনিউ বৃষ্টি হলে দেখবে তখনও আর ভালো লাগে না, মনে হয় যে না এত বৃষ্টিও ঠিক না। আমাদের মানে কি বলবো, আমরা বাঙালিরা, আর বাঙালি বলে না সবাই হয়তো এরকমই, বেশি গরম হলেও বলে গরম ভালো না, বৃষ্টি হলেও বলে বৃষ্টি ভালো না, কি আর করা যায় বলো। তো দেখো এদিকে আমার চিকেন ধোয়া হয়ে গেছে, এবার আমি মাংসটা করবো। এদিকে পেঁপে আলুটা একসঙ্গে ভেজে নিচ্ছি, রিমোর জন্য পেঁপে আলু দিয়ে করবো, আমরা শুধু আলু দিয়েই খাবো। তো তুলে নিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, এদিকে গোটা গরম মশলা তেজপাতা দিয়েছি। দেখো আদা রসুনগুলো আমি এভাবে বেটে রেখে দিই সারা সপ্তাহের জন্য, আর আলাদাভাবে পেঁয়াজটা বেটেছি, মশলাটা আর কি দেবো বলে কিছুটা পেঁয়াজ ভেজে দিলাম, কিছুটা পেঁয়াজ বাটা অবস্থায় দেবো। তো ওদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে একে একে যে বাটা মশলাগুলো দেখলে তোমরা, আদা রসুন বাটা, সেটা দেবো। তোমরা কিন্তু এভাবে না আদা রসুনটা বেটে রেখে দিতে পারো, জানো তো। এভাবে না আদা রসুনটা বেটে রাখলে না দেখবে তোমার কাজটা অনেকটা এগিয়ে থাকে, মানে রসুনটা ছুলতেই যেন অনেকটা সময় নিয়ে ফেলে। ওই জন্য আমি চেষ্টা করি কখনো খালি সময় পেলেই আগে রসুনটা ছুলে বেটে রাখার। তো তাতে কি হয় কি, মানে পেঁয়াজ কাটতেও অতটা সময় লাগে না, সবজি কাটতেও অতটা সময় লাগে না, যত না সময় বেশি লাগে আর কি রসুনের খোলা ছাড়াতে। ওই জন্য আমি এরকম করে রেখে দিই। তো দেখো গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি, জিরে, তারপর লঙ্কা, হলুদ, নুন আর চিনি, এগুলো অ্যাড করে দিয়ে এবার মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ এরই মধ্যে আমাকে ওইদিকে একটু ছুটতে হয়েছিল ওই জন্য আর কি। তো এবার আমি জল দিয়ে দেবো। আর মাংস দেখো আমার রেডি হয়ে গেছে, কেমন দেখতে হয়েছে তোমরা জানো। এবার এটা ঢাকা দিয়ে যাবো হচ্ছে স্নান করতে, কারণ আর এটা অলরেডি বাজতে যায়, স্নান করে পুজোটা দেবো। তো চলো, তো দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, কারণ যেহেতু স্ট্যান্ড নেই বলে আমি দেখাতে পারি না তোমাদের ডিটেলসটা পুরো পুজো দেওয়ার সময় কীভাবে দিই। তো গাছের ফুল হয়েছিল, গাছের ফুল দিয়ে লাড্ডু দিয়ে সবাইকে আজকে পুজো দিয়েছি, যেহেতু অনেকদিন পুজো দেওয়া হয়নি, আজকে মন ভরে আর কি পুজো দিয়েছি। তো এবার হচ্ছে ফাইনালি খাওয়া দাওয়ার পালা। তো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, রিমো রয়েছে খাটে, ও ঘুমায়নি এখনও, জেগেই আছে। আর এদিকে আমরা খাচ্ছি। তো দেখো এদিকে কাঁঠাল দানা আর ভাত তোমাদের দাদা বেড়ে নিচ্ছে, যেহেতু আমি ক্যামেরাটা ধরেছিলাম ওই আর কি ভিডিও বলছি, ওই আর কি খাবারগুলো বাড়ছিল। আমার না এই জিনিসটা হয় জানো তো, মানে রান্না আমি সব করে দেবো, খুব ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে, কিন্তু বাড়াটা যদি আমায় কেউ একটু বেড়ে দেয় না, মানে আমার মনে হয় যেন খুব ভালো হয়েছে।
कहती है मैं घर जाऊं, यही तो मेरा घर है। पक्की दोस्त।
চলো তাহলে লাঞ্চটা কমপ্লিট করে নিই, এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 3:30টার কাছাকাছি বাজে। যেহেতু আজকে তোমার আম্বাবাচি ছাড়লো, পুজো টুজো দিয়ে খেতে বসেছি। আর রিমো দেখেছো এখনও ঘুমায়নি, মানে ওর বাবার ছুটি থাকলে যতক্ষণ না আমি আর মানে ওর বাবা একসঙ্গে ঘুমাতে যাচ্ছে ততক্ষণ ও ঘুমাবে না। খাওয়া দাওয়া করে নি, বিকালে রথের মেলায় যাবো, তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথেও শেয়ার করবো, একদমই মিস করবে না, ব্লগটা দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে।
चले जाओ। चले जाने से।
তো দেখো রেডি হয়ে নিচে দাঁড়িয়ে ওয়েট করছি তোমাদের দাদার জন্য। তোমাদের দাদা কখন আসবে, ও রিমোকে নিয়ে গেছে বাইকের চাকায় হাওয়া দিতে আর কি, কারণ ও আমরা একসঙ্গে বেরোলে ওর বাইকের চাকায় হাওয়া দিতেই হবে। তো উঠে পড়েছি, তোমাদের দাদাও চলে এসেছে। তো চলো এবার মেলার দিকে যাওয়া যাক। কিন্তু যা বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটের অবস্থাগুলো এমন না, মানে কি করে যে বাইক চালাচ্ছে না, এত ভয় লাগে।
বাই চান্স যদি মানে স্লিপ করে সবাই আর কি নিয়ে পড়বো। তো দেখো দূর থেকে মেলা দেখা যাচ্ছে, আর কিছুটা রাস্তা আসলেই আর কি মেলায় চলে আসবো। কিন্তু বাইকটা রাখতে যেতে হবে দোকানের কাছে, মানে ও যে দোকানে আর কি আগে কাজ করতো সে দোকানের কাছে। কারণ হচ্ছে মেলার কাছে যেহেতু এই সময়টা খুব ভিড় হয়, গাড়িগুলো রাখতে গেলে পার্কিং একটা নিয়ে নেয় 10-20 টাকা। তো সেটা কেন দেবো বলো, সামনে যেহেতু দোকান রয়েছে ওই জন্য আর কি ওই দোকানেই রাখতে যাওয়া হবে বাইকটা। আর আমার একটু বাজারে কাজও ছিল, তো দেখো যার জন্য আমি বাজারে চলে এসেছি। তো বাজারে যাচ্ছি, কি কাজ ছিল, কিছু ফল নেওয়ার মানে দরকার ছিল আর কি বাড়ির জন্য, তো ওই জন্য আমি বাজারে ঢুকছিলাম। কিন্তু দেখলাম যে ফলের দামগুলো এতটাই বেশি যে নেওয়া যাবে না, তো ওই জন্য ভাবলাম থাক এখান থেকে নেবো না, বাইরে থেকে নেবো, কারণ বাইরেও অনেক ফল দোকান নিয়ে বসে আর কি। তো এটা হচ্ছে দোকানটা, এই দোকানে আর কি তোমাদের দাদা কাজ করতো, আমিও বিয়ের আগে এখানে কাজ করেছি। আর জানতামই না যে যেখানে 2 বছর আর কি এসে কাজ করেছি তার আশেপাশে আর কি আমাকে বিয়ে করে এসে থাকতে হবে। এটাই হচ্ছে ডেস্টিনি, তাই না? মানে আমরা থাকি কাছাকাছি, আমরা নিজেরাও জানি না যে এখানেই আর কি আমাদের ফাইনালি সব কিছু হবে। তো দোকানে সবার সাথে দেখা করে আর কি আড্ডা দিয়ে আমরাও বেরিয়ে পড়লাম, তোমাদের দাদা, আমি আর রিমো। এবার সামনে একটা দেখো ফলের দোকান দেখতে পাচ্ছি, এখান থেকে কিছু ফল নেবো আর কি, তার জন্য আর কি আমি ফলগুলো দেখছি। তো তোমাদের দাদাকে দিয়েছিলাম ভিডিওটা করে দেওয়ার জন্য। ও ভিডিও করা হচ্ছে ওর মুডের ওপর, কখনো ইচ্ছে হলেও করে দেয়, কখনো যদি ইচ্ছে না হয় ও করতে চায় না। তো পুরোপুরি ও মুডই আর কি এই বিষয়টা। তো যাই হোক, এই সময়টা ওর ইচ্ছে হয়েছিল হ্যাঁ যে না বইয়ের একটু ভিডিও করে দিই, তো ওই জন্য আর কি ভিডিও করে দিয়েছে। তো এবার দেখো যাচ্ছি টুকটুক করে এগিয়ে আর কি মেলার দিকে। তো চলো মেলায় ঢুকি, দেখাই তোমাদের মেলায় কি কি বসেছে না বসেছে। তো মেলায় এন্ট্রি করা হয়ে গেছে আমাদের। আর দেখো ওফ, মানে কতদিন পর, মানে প্রায় করোনার জন্য 2 বছর মেলা বসেনি, মেলাটা এনজয় করতে পারেনি। আর রিমোকে তো দেখছো ঢুকেও আরম্ভ করে দিয়েছে এদিক ওদিক দেখা, এদিক ওদিক ছোটা। কিন্তু যেহেতু ওর বাবা আছে একটু রিল্যাক্স, কারণ ওর বাবাকেও ভয় পায় যেহেতু, মানে খুব একটা আমার প্রবলেম হবে না, ও ঠিক ম্যানেজ করে নেবে। ওই জন্য আমি কি বলতো, রিমোকে নিয়ে না একা বেরোতে চাই না। আর তোমরা তো সবাই ওর লাইফ দেখেছো কি পরিমাণে দুষ্টু ও। তো এখানে আর কি দেখছি কোথায় কি আছে, কি নেওয়া যায় না নেওয়া যায়, যদিও সেরকম কিছু দরকার নেই। এটা দেখা হচ্ছিলো রিমোর জন্য আর কি আঁকার বই, কারণ ও না ইদানিং খুব আঁকতে শিখেছে, মানে টুকটুক করে বেশ এটা ওটা আঁকে। তো ওই জন্য আর কি দেখছিলাম যদি কেনা যায় আর কি, কিন্তু দামটা বেশি বলাতে তোমাদের দাদা বললো যে না পরে কিনে নিয়ে আসবে, ওই জন্য আর কি নিইনি এটা। তো চলো এবার এগিয়ে গিয়ে দেখি আর কি আছে না আছে, তোমাদেরও কি দেখাতে পারি না দেখাতে পারি। তো তোমরা কোন কোন মেলায় যাও আর কি, তোমাদের বাড়ির কাছে কোন কোন rother mela ফেমাস সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এলাকায় এই মেলাটা হচ্ছে ফেমাস, মানে মুকুন্দপুরের মেলা যাকে বলবে সেই আর কি দেখিয়ে দেবে। অনেকটা বড় এলাকা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে আর কি হয়, প্রায় 10 থেকে 15 দিন মতো মেলাটা থাকে আর কি। আর এখানে পাবে না এমন কোনো জিনিস নেই আর কি, ঘরের জিনিসপত্র থেকে আরম্ভ করে তোমাদের ব্যবহারের ইউজের জামা কাপড়, মানে জুতো থেকে চণ্ডীবাদ বলে না, মানে এভরিথিং, মানে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। মানে মেলায় আসলে তোমাদের মানে মনে হবে না যে আর কোনো, মানে মনে হবে তোমরা একটা মার্কেটে এসো, যেরকম গড়িয়াহাট বলো, যাদবপুর বলো, মানে সব রকমের জিনিস অ্যাভেলেবেল থাকে, সেরকমই সব রকমের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। তো রিমো দেখতেই পাচ্ছ সব ওই সফট টয়গুলো দেখে ওরকম করছে। আর রাস্তাঘাটগুলোর অবস্থা দেখে যে পুরো কাদা প্যাচ প্যাচে হয়ে রয়েছে।
তো যার জন্য আর কি একটু দেখে বুঝে হাঁটতে হচ্ছে। একবার যদি পড়ে যায় মানে কাদায় পুরো ঠেসে যাবে, আর তো মেলা ঘোরাই হবে না, উপরন্তু ব্যথা পাবে। তো ওই জন্য ওকে একদম কন্ট্রোল করে দেখতে হচ্ছে। আর দেখো এটা হচ্ছে মেন ভেতরের দিকটা, যেখানে তোমার সমস্ত রকমের দোলনা রয়েছে, বাচ্চাদের বড়দের সমস্ত রকমের। এটা হচ্ছে তোমার স্কুলের মাঠটা আর কি। তো অনেকটা বড় জায়গা জুড়ে, যেটা তোমাদের বলছিলাম আর কি, অনেকটা বড় এরিয়া জুড়ে হয়। তো এখানে রিমোকে দোলনা চড়ানোর জন্য বায়না তো করবেই, কারণ এতগুলো দোলনা সামনে রয়েছে। আর এই যে সব খেলা টেলা দেখে চাইছে, কিন্তু ওর বাবা দেবে, লাস্টে দেবে, কারণ বলছে ঠিক আছে চলো আগে মেলাটা ঘুরে নিন, তারপরে আর কি দেওয়া যাবে। তো এখানে ওটাই ঘুরছি, কিন্তু ওকে দোলনা আমরা চড়াইনি আর কি। কেন বলো তো, ও না এখন কি হয়েছে বলো তো, দুটো তিনটে পাক মারলেই না দোল মানে ধরো দোলনাগুলো আর কি ঘোরে যেহেতু, ও মাথা ঘুরছে মাথা ঘুরছে বলে না নেমে যায়। তো মানে 40-50 টাকা আমাদের ফালতু যায়। তো ওই জন্য এবারে ঠিক করেছি ওকে কোনো রকমের দোলনা চড়াবো না আর কি। তো মিকি মাউসটা চড়াচ্ছে, মানে জেদ করছিলো ঠিকই, কিন্তু ভাবলাম যে এত ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, এত লাফালাফি হুড়োহুড়ি, বাই চান্স যদি ব্যথা পেয়ে যায়, কারণ ওরা তো আর বোঝে না কোথায় কার থেকে কি লেগে যাবে না যাবে, ওই জন্য ওই ভয়তে আমি এতেও আর তুলিনি। এই করে আর কি বেচারার কোনো দোলনাই চড়া হলো না। তবে এর আগে যে ডেসক্রিপশানে যে ভিডিও লিঙ্কটা দেবো, মায়ের সাথে গেছিলাম, সেদিনও দোলনা চড়েছিল ওই, কিন্তু অ্যাজ it is যেটা বললাম আর কি, দুটো তিনটে পাক মারার পরেই ওর আরম্ভ হয়ে গেছে মাথা ঘুরছে মাথা ঘুরছে। তো আর চড়ানো গেল না, নামিয়ে ফেলতে হয়েছে। আর এখানে দেখো বড়দের সমস্ত রকমের দোলনা রয়েছে, যেটা তোমাদের বলছিলাম, মানে ছোট বড় নির্বিশেষে সবাই মিলে আর কি আনন্দ উপভোগ করার একটা মেলা যেটা বলতে পারো। আর আমাদের এরিয়ায় বছরে মানে দুটো তিনটে মেলা এরকম বসে, বেশ ভালোই লাগে। সবসময় মানে এক একটা এরিয়া দেখবে না মেলা খুব একটা বসে না, যেরকম আমার বাপের বাড়ি এরিয়া, কিন্তু এই এরিয়াতে এরকম মেলা বসে থাকে। আর এটা হচ্ছে ফাইনালি রথের কাছে এসেছি, এবার আমরা রথের মেলায় রথটা না দেখালে হয় তোমাদের? আর সঙ্গে পাঁপড় ভাজা, রথের মেলায় পাঁপড় ভাজা না হলে হলো? তো মেন তো হচ্ছে রথে পাঁপড় ভাজা, তাই না? এবার চলে এসেছি একটু রোল নেওয়ার জন্য। তোমাদের দাদা, আমি, রিমো সবাই খেতে ব্যস্ত, কারণ রোলটা নিয়েছি রিমোর জন্য, অত ঝাল খেতে পারে না। আর এদিকে তোমাদের দাদা আর আমি খাচ্ছি হচ্ছে পকোড়া, আর নিয়েছিলাম হচ্ছে চিকেন ডোনাট, এইগুলোই আর কি। খুবই গরম, মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো। আর দিদিটার দোকানটা দেখাই আগে তোমাদের, চলো দিদিটার দোকানটা দেখো। খুবই সুন্দর জিনিসগুলো ছিল, খেতেও খুব সুন্দর ছিল, রিজনেবল রেঞ্জের মধ্যে ছিল, খুবই ভালো আর কি, খুবই ভালো খাবার, হাতের রান্না সব কিছু। তো এখান থেকে বেশ কয়েকটা জিনিস আমরা খেয়েছি। আর এটা হচ্ছে চিকেন ডোনাটটা, এটাও বেশ খেতে ভালো ছিল, বেশ ইউনিক আর কি। নর্মালি একই রকম খাবারের থেকে একটু অন্য রকমের খাবার খেতে দেখবে সবারই ভালো লাগে। তো এখানে সমস্ত রকমের ইউনিক ডিশগুলোই আর কি ছিল, ওই জন্য বেশ ভিড়ও হচ্ছিলো আর দিদিও ব্যস্ত ছিল। তো চলো খাওয়া দাওয়া পালা কমপ্লিট করে নিই, এবার ফাইনালি বাড়ির দিকে যেতে হবে। আর রিমোকে কি কিনে দিলাম না দিলাম সেটাও তোমরা দেখো আর কি, ভিডিও শেষে আর কি তোমাদের দেখাবো। কারণ ওকে নিয়ে যতটা পেরেছি যেহেতু ভিডিও করেছি, ওর কিনে দেওয়ার সময়টা আর কি ভিডিও করা হয়নি। তো ফাইনালি বেরোনোর সময় এই রাস্তা দিয়ে বেরোতে হবে, আর পুরো মেলাটাই হচ্ছে এরকম, ঢোকার রাস্তাতেও মেলা, বেরোনোর রাস্তাতেও মেলা। তো ওই জন্য পুরোটাই আর কি তোমাদের এরকমভাবে দেখালাম আর কি। তো যারা মুকুন্দপুরের কাছাকাছি থাকো তারা তো জানোই মেলাটা কীভাবে কতটা বড় আর কি। তো দেখো বাড়ি চলে এসেছি, আর রিমো কি কিনেছে দেখো।
নিচি।
পছন্দ হয়েছে? কে কিনে দিয়েছে?
আমার বাবাকে দিদিতে।
বাবা কিনে দিয়েছে?
এ।
আচ্ছা ঠিক আছে। আর আমি কি কি নিয়েছি দেখো, একটা ঘট নিয়েছি, একটা আম পাতা নিয়েছি, আর কি আম সরা, আর একটা ওই হারটা নিয়েছি। মেলায় ঘোরা শেষ হয়েছে, কিন্তু আমার চারিদিকে ঘরের দেখো না জামা কাপড় ছড়ানো পুরো, মানে এই বৃষ্টির জন্য ছাদে দিয়েছিলাম শুকাতে পারিনি, আর সারা ঘর আমার তছনছ অবস্থা। আরও ছুটির দিন যেটা হয়, তোমাদের দাদা ঘরে থাকলে আরও কাজ বাজ করা হয় না, সেরকমভাবে যেহেতু বেরিয়েছিলাম, যতটা পারলাম মেলাটা দেখালাম। রিমোকে নিয়ে জলকাদা প্যাচ প্যাচ করছে বৃষ্টিতে, জানো তো, মানে ভালো করে দেখাতেও পাচ্ছি না। তো যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে চলো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।